একটু ব্যাক করবে, ব্যাক থেকে না।
কি হলো?
চলো চলো চলো, রোল অ্যাকশন।
ফিল্মের সাবজেক্ট ওয়াইজ ফার্স্ট টাইম আমি রেট্রো লুকে।
বাবু
ইন্ডিয়ান রেট্রো।
একটু মিডিলে দাদা।
দেবে না আমার বোঝেন এখন হবে।
বলবো মানে মানুষ বিচারের একটা দাবি তুলেছে, সাধারণ মানুষ, পাশাপাশি জুনিয়র ডাক্তাররা একটা আন্দোলন করছে শহরে, এবং এই দাবি দাওয়াগুলো সাধারণ মানুষ হিসাবে আমারও ন্যায্যই মনে হচ্ছে। অতএব মানুষের আন্দোলন চলুক, তার যে দাবি দাওয়াগুলো তার সঠিক ফল মানুষ পাক, মানুষ দোষীরা বিচার পাক, সব দোষীরা বিচার পাক, এটাই বলবো, আলাদা করে কিছু বলার নেই।
শেষ কবে দেখেছো মানে এরকম জনজোয়ার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে? মানে আমরা
শেষ দেখেছি মানুষ বিভিন্ন কারণেই রাস্তায় নেমে প্রতিবাদ করে, কিন্তু আমাদের অনেক বছর বাদে দেখছি বলতে গেলে আমাদের শহরে, কিন্তু রাজনৈতিক কারণে নানান ধরনের অ্যাজিটেশন মানুষ জানায়, জানায় না তা নয়। কয়েক আরও আমরা মানে ভারতবর্ষের এই গত কয়েক বছরে নানান কারণে মানুষ, নানান পেশার মানুষ, কৃষকরা আন্দোলন করেছেন, বহু মানুষ আন্দোলন করেছেন বিভিন্নভাবে, সারা দেশ জুড়ে সেই আন্দোলন হয়েছে। অতএব ব্যাপারটা নতুন মানে আমি বলতে চাইছি যে আমার অভিজ্ঞতায় রোজ এই ঘটনা ঘটে না, আমি যেটা দেখছি, এবং সেটা আমাকে শিহরিতও করছে। মানুষ তার বক্তব্য বলছেন, মানুষ তার নিজের চাওয়া দাবি দাওয়া জানাচ্ছেন, এটার একটা ভালো দিকও আছে।
এবং তার পাশাপাশি শাসক দলের হুমকিও রয়েছে।
হ্যাঁ, সে থাকবে, সেটা আমার মনে হয় সেটা তো রাজনৈতিক বিষয়, এবং রাজনীতি যারা করেন তাদের ক্ষেত্রে আছে।
শিল্পীরাও।
আর রাজনৈতিক মানুষ যদি সাধারণ মানুষকে হুমকি দেন তো সেটা তো খুব ভয়াবহ ব্যাপার, তো সেটা তো খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয়। তো সেটা বরং স্পষ্ট হচ্ছে, মানুষ যদি দেখে যে সাধারণ মানুষকে রাজনৈতিক মানুষেরা হুমকি দিচ্ছেন, তো সেটা সবাই দেখছেন।
এবার একটু ছবির প্রসঙ্গে আসি। ডিরেক্টর তোমাকে পুরো অন্ধ করে রেখে দিল, আলো দেয়নি চোখে। যদি একটু ছবি যে তোমার চরিত্র নিয়ে বলো, মানে রাজপ্রাসাদের ব্যাপার।
হ্যাঁ, আমার চরিত্রটা এক অন্ধ জমিদারের, এক কথায় বলতে গেলে এক অন্ধ জমিদার, এবং আমাদের এই থ্রিলারটি পরিচয়গুপ্ত, এই থ্রিলারের সঙ্গে আমার চরিত্রটা ভীষণভাবে জড়িয়ে আছে। আমি একটু আগে বলছিলাম যে আমি এই চরিত্রের দোষী, নাকি আমি এর গোয়েন্দা, নাকি আমি কোনো লেখক, নাকি আমি কোনো চরিত্র, এই এত রকম অপশান আমার চরিত্র নিয়ে হতে পারে। এগুলো আমি জাস্ট বানিয়ে বানিয়ে কতগুলো শব্দ বলছি না, এই সবগুলোরই সম্ভাবনা আছে এই ছবিটাতে আমার চরিত্রটা হয়ে ওঠা। তো কোনটা সেটার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে।
একটা সাইকোলজিক্যাল থ্রিলার বলা যায় নাকি পুরোপুরি ভূতের কিছু প্রেক্ষাপটও থাকবে?
না না, একেবারেই এর একটা সাইকোলজিক্যাল থ্রিলার, এবং গভীর সাইকোলজিক্যাল থ্রিলারই বলা যায় এক কথায়।
শুটিংয়ের কোনো মজার এক্সপিরিয়েন্স? রাজপ্রাসাদে তো শ্যুট হয়েছে রাজবাড়িতে,
শুটিংয়ের মজার প্রচুর, হ্যাঁ, আমাদের শুটিংয়ে খুবই আমাদের এক ঝাঁক খুবই ভালো অভিনেতারা আছেন, এমনকি যারা আমার এই ছবিতে নতুন অভিনয় করছেন তারাও তাদের কাজে যথেষ্ট, মানে কি বলবো, যথেষ্ট পরিণতির ছাপ দেখিয়েছেন।
আনসাম্পল কাজ যেহেতু।
এবং আসলে কি হয়, শুটিং ফাইনালি খুব পরিশ্রমের একটা ব্যাপার। তো শুটিংয়ে খুব মজা, তুমি আজকে কাজে বেরিয়েছো, তুমি আর কত মজা করতে পারছো। তো শুটিংয়ে যখন যাই আমরা বেসিক্যালি কাজই করতে যাই, ফলে খুব যে মজা করতে পারি তা নয়।
ফাইনালি দর্শকদের কী বলবে হলে এসে যদি ছবিটা?
ফাইনালি বলবো যে এই ছবিটা ট্রেলার আজকে লঞ্চ হলো, আপনারা ট্রেলার দেখুন। ট্রেলার দেখলে আপনাদের যদি ভালো লাগে তাহলে ছবিটা দেখবেন। আশা করি ছবিটা ভালো লাগবে।
Thank you Ritwik.
না, দাঁড়িয়ে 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 পিছন থেকে একটু সরতে পারো না প্লিজ। রেডি? হ্যাঁ, ক্লোজ আছি।
দিদি।
ওকে, একটা ক্যামেরা দিও। Done, thank you.
Thank you.
Tollywood line আমার সে কোথায়?
তো মানে আমার মনে হয় যে justice should prevail, that's it. বাকি আমাদের সবারই ওপিনিয়ন্স থাকে, সেই ওপিনিয়ন্সগুলো আমার মনে হয় আমি আমার কাছে থাকবে।
8 থেকে 80 নারীরা নির্যাতনের একের পর এক মানে ঘটনা সামনে পাচ্ছি, কোথাও গিয়ে কি সমাজ ব্যবস্থাটা খারাপ হচ্ছে এবং অধঃপতনের দিকে যাচ্ছে বলবে? মানে থামছে না কিন্তু একের পর একটা ঘটনা।
হবে, সব কিছুই ভালো হবে, কিন্তু আমি মানে করা হচ্ছে অনেক কিছু, সব কিছুই ভালো হবে, যদি আমি এত ওপিনিয়ন দিতে চাই না।
একটা খুব মানে টাফ টাইমে তোমার ছবিটা রিলিজ করছে, একদম অন্যরকমের চরিত্র তুমি বললে, যদি একটু তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
ছবিটা যখন হয়েছিল তখন তো আমরা ভালো করে শ্যুট করেছি, তো এক্সপিরিয়েন্সটা একটা ভালো এনসেম্বল কাস্টের সঙ্গে সবার সঙ্গে কাজ করেছি, ভালো গল্প একটা, সো ততটাই এনজয় করেছি যেরকম কোনো একটা ভালো ছবি শ্যুট করার সময় এনজয় করি। দেখা যাক, সিনেমাটা রেডি হয়ে আছে, ট্রেলারটা তো ভালোই লাগছে, দেখা যাক।
রাজবাড়ির গল্প শুটিংয়ে তো নিশ্চয়ই কোনো মজার এক্সপিরিয়েন্সও রয়েছে বলা যায়।
খাবার দাবার ভালো হয়েছে, আড্ডা হয়েছে ঋত্বিকের সঙ্গে, জয়ের সঙ্গে অনেক আড্ডা হয়েছে, এনজয়েবল ছিল পুরো ব্যাপারটাই।
তোমার কি ভূতে ভয় লাগার কোনো সম্ভাবনা আছে এখানে? যদি বা ভূত নেই, যদি একটা সাইকোলজিক্যাল থ্রিলার বলা যায়,
আমার তো হ্যাঁ, তো এটার মধ্যে হ্যাঁ psychological thriller, it's not exactly horror film. আর আমার মানে যেটা আমি এক্সপিরিয়েন্স করিনি সেটা নিয়ে আমার কোনো ওপিনিয়ন থাকে না, তো আমি বলতে পারবো না
দর্শকদের জন্য কোনো মেসেজ থাকবে? কারণ খুব তারা আসবে কি আসবে না এটা একটা ডাইসি সিচুয়েশন হয়ে রয়েছে।
সেইটা তো আমি কিছু বলতে পারবো না। আমি শুধু এটুকুই বলতে পারি যে একটা সিনেমা করা হয়েছে, এটা অনেকদিন আগে শ্যুট হয়ে গেছে, মানে আমরা অনেকদিন ধরে ওয়েট করেছি। সো এখন আমাদের মনে হলো যে এটা it should release. এখন আশা করি যে ততদিনে হয়তো বা আস্তে ধীরে যদি দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা শুরু করে, I understand that the times are very intense at this point of time, কিন্তু মানে আমরা এটা আমাদের কাজ, সো এটা তো বন্ধ করে তো বসে থাকতে পারবো না আমরা, তো আমাদের তো ওইটাও সঙ্গে সঙ্গে করে যেতে হবে।
Thank you.
এই ক্যামেরা প্লিজ।
রিলিজ করছে, আগে যদি সেই সিচুয়েশনে নিয়ে যদি একটু কিছু বলো।
ঠিক আছে। দেখো, প্রথমে চাই যে তিলোত্তমার বিচার পাক, অভয়া যেটাই হয়েছে তিনি বিচার পাক, কারণ কি তিনি যদি বিচার না পান তাহলে আগামীকাল তো আমার সাথে এরকম ঘটনা ঘটতে পারে এবং আমার বাড়ির লোক এটা জানবেও না যে আসল ঘটনা কি ঘটেছে এবং বিচারও আমি পাবো না।
আরে এই!
তো এটা সবার লড়াই, সব মেয়েদের লড়াই এবং সব নাগরিকদের লড়াই। আমি সবসময় সাথে আছি। আমি চাই যে যেটাই হয়েছে সেটার বিচার অন্তত পাক মেয়েটি।
আর যদি ছবির প্রসঙ্গে আসি, একটা পুরো গ্ল্যামারাস চরিত্র কেন চুজ করলে, হ্যাঁ বলার কারণটা কী ছিল?
এই চরিত্রটা because এক তো যেটা হয় যে ধূসর চরিত্র, অন্য ধরনের চরিত্র, আর আরেকটা খুব ইন্টারেস্টিং পার্ট ছিল যে ঋত্বিক দা আছেন, ইন্দ্রনীল দা আছেন এবং এত জয়দা আছেন, এত বড় মাপের অভিনেতারা আছেন, সেই জন্য হ্যাঁ বলা। আর এইরকম একটা ছবি, অন্য ধরনের গল্প, জমিদার আমলের গল্প, তো সেইগুলোর জন্য।
শুটিংয়ের কোনো মজার এক্সপিরিয়েন্স? হিউজ কাজ তো একটা, এবং ভয়ের কোনো এক্সপিরিয়েন্স কিছু হয়েছে?
শুটিংয়ে না, আমরা শুটিংয়ে কোনো ভয়ের এক্সপিরিয়েন্স হয়নি, মজা করে ওইভাবে কাজ হয়ে গেছিলো। খুব শীত, মানে খুব ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে আমাদের শুটিং হয়েছিল ডিসেম্বর মাসে। তো যে গ্রামের ভেতরে অ্যাকচুয়ালি যে জমিদার বাড়িতে শুটিং হয়েছিল, আফটার সার্টেন টাইম, মানে ইভিনিং এর পর ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়, তো সেই সময় ভীষণ ঠান্ডা লাগছিল, তো এটাই ঠান্ডা লাগতো। আর আমাদের ছবিতে সিজনটা নিউট্রাল, কোনো এক্স্যাক্ট সিজন দেখানো হয়নি, তো সেভাবে কাজ করা। একটা বার সিকোয়েন্স আছে শুরুতে, সেটায় হোল নাইট কাজ হয়েছে, হোল নাইটেরও বেশি, এগুলোই আছে।
Thank you.
করে আমি সেই লেখকের চরিত্র যা খুশি একটা হতে পারে। এবার কি হয়েছে বা কি হবে সেটা দেখার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে। শুধু এইটুকু আমি বলতে পারি, আমার চরিত্রটা অন্ধ, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না।
যতটুকু বলেছে এই অনেক, কি তাই তো? এর বেশি আর কি করে বলবে মিস্ট্রিয়াস থ্রিলার যেটা। আমি একটু প্রদীপ দার কাছে রিকোয়েস্ট করবো, দাদা আপনি যদি একটু বলেন ছবি সম্পর্কে।
না, বলা মানে বলা বারণ আছে। দীর্ঘদিনের চাকর মানে যেরকম থাকে আর কি, সেই পুরনো বনেদি, এই সব জানে, বলেন, আর খালি ভয় পায়। হ্যাঁ, একে দেখে ওকে দেখে, এরকম একটা ভীতু, আবার সব জানে, মনে মনে মিটি মিটি হাসে। হ্যাঁ, তো আপনারা দেখার পর বুঝতে পারবেন এই রামু কাকা কে, কি, কেন, ছবিতে তার ভূমিকা কি। আপনারা ছবিটা দেখুন, অন্তত এইটুকু আবেদন সবার কাছে পৌঁছে দিন। একটা অন্য রকমের ছবি, অনেক দিন ধরে পরিশ্রম করে বানানো হয়েছে। নতুন ডিরেক্টর আর পুরনোরা যারা যতটুকু পেরেছে হেল্প করেছে ছবিটাকে দাঁড় করানোর জন্যে। অন্তত এইটুকু বলতে পারি, ছবি আপনাদের নিরাশ করবে না। ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ঋত্বিক তো বললোই যেটা সাসপেন্স থ্রিলার, তাই গল্পটা বলা যাবে না, বেশি কিছু বলাই যাবে না। শুধু এটুকু বলতে পারি যে আমার চরিত্রের নাম হলো উপাসক মুখার্জি, আর আমি আর্কিওলজিস্ট বাই প্রফেশন। এর থেকে বেশি বলা যাবে না। এই ছবিতে রনরাজ খুব ভালো কাজ করেছে অ্যাজ ডিরেক্টর, অ্যান্ড আমার মনে হয় অনসেম্বল কাস্টটা ভীষণ স্ট্রং, অনেক ভালো ভালো অ্যাক্টার্স আছে। সো মনে হচ্ছে ভালো লাগবে আপনাদের, প্লিজ সিনেমা হলে গিয়ে দেখবেন ছবিটা, এটুকুই বলতে পারি। Thank you.
সবাইকে thank you এখানে সবাই আসার জন্য, সময় দেওয়ার জন্য। আমি এই ছবিতে স্নেহলতার চরিত্রে অভিনয় করছি, যেখানে আগেন আমার চরিত্রটাও খুব আনপ্রেডিক্টেবল। অ্যাট টাইমস মনে হবে যে ও গোল্ড ডিগার, অ্যাট টাইমস।